আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা চতুর্থ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করা শিখব, যে অঙ্কটি তোমাদের বৃত্তির ক্ষেত্রে খুবই কমন উপযোগী। দেখবা তোমাদের এরকম কিছু প্রশ্ন আসতে পারে, আর এগুলো প্রশ্ন কিন্তু বিগত সালে দেখবা এসেছিল। তো আমরা এর অনুরূপ একটা প্রশ্ন নিয়েছি, যেগুলো প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে খুবই কমন উপযোগী। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখো। আর তোমাদের জন্য অবশ্যই আমি নিয়মিতভাবে বৃত্তির জন্য কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করবো এবং সমাধান করে দেবো। যদি তোমরা এগুলো প্র্যাকটিস করো ইনশাআল্লাহ তোমরা হান্ড্রেডে হান্ড্রেডে কমন পাবা। আজকে আমরা ফার্স্ট টাইমে যে অঙ্কটি সমাধান করবো, তোমরা এখন দেখো একটা উদ্দীপক দেওয়া আছে। তোমরা দেখবে এরকম অনেক উদ্দীপক দেওয়া থাকে তোমাদের প্রশ্নতে থাকবে। হয়তো আমরা একটা নিয়েছি, কিন্তু এখানে সংখ্যা চেঞ্জ হতে পারে, কিভাবে হতে পারে সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা কন্টিনিউ ভাবে দেখতে থাকো। কতে বলছে এখানে P square plus P minus one এর বর্গ নির্ণয় করো। এক্স এর ক্ষেত্রে আমাদের দুই সংখ্যা থাকতে পারে বর্গ নির্ণয় করা। এখানে আমাদের তিনটে সংখ্যা রয়েছে, তো আমরা তিনটে সংখ্যা কিভাবে বর্গ করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো এরকম যেভাবে আসুক না কেন তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে P square plus P minus one. তো এটাকে যদি আমরা বর্গ করি, ফার্স্ট এই দুটোকে এ বানাবো, তাহলে এখানে লিখতে পারি পি স্কোয়ার প্লাস পি, এটাকে আমরা এ বানালাম, মাইনাস ওয়ান দেখে বি বানালাম। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি দিলাম, অল স্কোয়ার দিয়ে দিলাম। এখন এটাকে আমরা সূত্র করবো, অর্থাৎ A minus B all square সূত্র করবো। আমরা জানি A minus B all square সূত্র কি, A square minus two A B plus B square. তোমরা এই সূত্রটা একটু দেখে নাও। A minus B all square সূত্র হচ্ছে এখানে A square minus two A B plus B square. তো এই সূত্রটা আমরা এখানে কি করব, ব্যবহার করব, যেহেতু এখানে A minus B all square হয়ে আছে। তো এখানে যদি আমরা সূত্র বানাই তাহলে এখানে পুরোটা যে এ, তো আমরা লিখতে পারি তাহলে স্কোয়ার মাইনাস সূত্রের টু, তাহলে এ কোনটা, এটা পুরোটা এ, তো আমরা এখানে লিখতে পারি ব্র্যাকেট সহ এ, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার। তো এখন আমরা এটাকে আবার সূত্র করবো, কারণ এখানে আমাদের আবার একটা সূত্র হয়েছে, এটাকে আমরা আরেকবার সূত্র করবো প্লাস বি অল স্কোয়ার। যেহেতু এখানে আমাদের প্লাস মাইনাসের সূত্র ব্যবহার করছি, পরেরটা আমাদের প্লাসের সূত্র ব্যবহার হবে। তাহলে এখানে স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে পি স্কোয়ার আর বি হচ্ছে P plus B square. Okay, তো এইটুকু আমরা সূত্র করলাম। এবার আমরা ওয়ান ওয়ান তো দাম নেই, কারণ ওয়ানের সাথে গুণ করে এটা হয়ে যাবে। তো আমরা মাইনাস টু দ্বারা পি স্কোয়ারকে গুণ যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু পি স্কোয়ার, আবার প্লাস মাইনাসে মাইনাস টুর সঙ্গে যদি পি গুণ করি তাহলে হবে কি টু পি প্লাস ওয়ান উপর স্কোয়ার করলে কি হবে, ওয়ান হয়ে যাবে। তো এখন যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে হবে এখানে P to the power four plus এর সাথে গুণ করে দিই তাহলে হবে টু পি স্কোয়ার, এখানে একটা পি, তাহলে হবে পি কিউব প্লাস এখানে দেখো পি স্কোয়ার, দুটো পি স্কোয়ার রয়েছে, এখানে একটা পি স্কোয়ার রয়েছে, প্লাস মাইনাস যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে কি থাকবে, মাইনাস পি স্কোয়ার থাকবে। এরপর এখানে আমরা দিয়ে দিলাম minus two P plus one. তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এটা কিভাবে সমাধান করবো তোমরা আরেকবার দেখে নাও, ইনশাআল্লাহ বুঝতে পারবে। এরপর আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দেখো একটা উদ্দীপক আছে, এই উদ্দীপক দিয়ে আমাদের খ নম্বর অঙ্কটি সমাধান করতে হবে। যেহেতু এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আর তারপর অল স্কোয়ার রয়েছে, তো এখানে আমাদের উদ্দীপকটা দেখো, তো এখানে উদ্দীপক আছে স্কোয়ার, এখানে আমরা খ নম্বর লিখি, okay, minus root five x plus one equal to কত, জিরো। তো এই অঙ্কটি তোমাদেরকে এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস বা এক্স মাইনাস বা প্লাস ওয়ান আপন এক্স এর মানটা তোমাদের বের করতে হবে, প্লাস অথবা মাইনাসের, কারণ যদি এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমাদের দুটো মানে বের করতে হবে, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা ফার্স্ট যে কাজটা করবো দেওয়া আছে, তো আমরা ওয়ান থেকে ওই পাশে নিয়ে যাব। তো এখানে লিখতে পারি I square, okay, minus root five x সমান সমান মাইনাস ওয়ান। তো আমরা এখান থেকে একটা এক্স কমন নেব, যদি একটা এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস রুট ফাইভ সমান সমান মাইনাস ওয়ান। তো এইবার এক্সটা আমরা কি করবো, ওয়ানের নিচে মাইনাস ওয়ানের নিচে ভাগ করে দেবো, তাহলে এখানে থাকলো x minus root five equal to minus one ভাগ এক্স। আমরা কি করলাম, এই এক্সটা ওয়ানের নিচে কি করে দিলাম, ভাগ করে দিলাম। এখন তোমরা দেখো যে এখানে আছে মাইনাস ওয়ান ভাগ এক্স, আর এটা আমরা এ পাশে নিয়ে যাবো, আর মাইনাস রুট ফাইভটাকে ওই পাশে নিয়ে যাব। তো এখানে এভাবে হবে, অর্থাৎ x plus one upon x equal to root five. দেখো যে মাইনাস রুট ফাইভ পাশে প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস ওয়ান ভাগ এক্স এর পাশে এসে প্লাস হয়ে গেছে। তাহলে আমরা x plus one upon x এর মানটা পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদের যেহেতু প্লাসের মান পেলাম, এখানে আমাদের মাইনাসের মানটাও আমাদের প্রয়োজন। তখন আমাদের মাইনাসের মান আমরা যেভাবে বের করবো, তোমরা দেখো আমরা জানি যে x minus one upon x অর্থাৎ a minus b all square সূত্র হচ্ছে a plus b all square minus four a b. Okay, আমরা কাটাকাটি করবো, অবশ্যই তোমাদের মান নির্ণয় সূত্রগুলো জানতে হবে। তাহলে আমরা কেন বার করলাম, কারণ আমাদের এ মাইনাস বি মান প্রয়োজন রয়েছে, এখানে প্লাস বি মান আছে, আমরা এ মাইনাস বি মানটা বের করবো। তো এখানে যে মানটা বসাই রুট ফাইভ এর উপর স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস ফোর, তো এখানে রুট আর স্কোয়ার ক্যান্সেল হয়, তাহলে আপনি ফাইভ মাইনাস ফোর যদি বাদ দিই তাহলে কি থাকবে ওয়ান। তো এখন আমরা অতএব x minus one upon x equal to root over one, one K root over করলে কি আসবে, ওয়ানে আসবে। তাহলে এখানে আমরা দেখো দুটো মান পেয়ে গেলাম, একটা হচ্ছে এ প্লাস বি, একটা হচ্ছে এ মাইনাস বি মান পেয়ে গেলাম। এখন তোমরা যে এই যে খ নাম্বারটা রয়েছে, তোমরা দেখো খ নাম্বারে এখানে প্রদত্ত যে রাশিটা রয়েছে, প্রদত্ত রাশি কি রয়েছে, x square minus one upon x square, এরপর অল স্কোয়ার রয়েছে। আমরা ভেতরে সূত্র করবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তোমরা জানো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b. তো আমরা যদি সূত্র ব্যবহার করি তাহলে a plus b into a minus b দিয়ে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আমরা এই যে অল স্কোয়ারটা উপরে দিয়ে দেবো। তাহলে এখানে এ প্লাস বির মান আমরা কত পাইছি? এ প্লাস বি মান হচ্ছে রুট ফাইভ, তো আমরা এখানে রুট ফাইভ দিলাম into x minus one upon x এর মান অর্থাৎ এ মাইনাস বির মান হচ্ছে ওয়ান, তো আমরা এখানে কি বসাবো? ওয়ান বসাবো, দিয়ে আমরা অল স্কোয়ার দিয়ে দিব। ওকে, এর সাথে আমি গুণ করে দিই তাহলে রুট ফাইভে থাকবে, এরপর অল স্কোয়ার, ওকে রুট আর স্কোয়ার যদি ক্যান্সেল করে দিই তাহলে কত হবে? ফাইভ। এটি হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এই উদ্দীপকটা যেভাবে আসতে পারে, যেহেতু এখানে রুট ফাইভ এক্স আছে, এখানে রুট ফাইভ এক্স এর জায়গায় রুট থ্রি এক্সও থাকতে পারে, রুট টু এক্সও থাকতে পারে, রুট সেভেন এক্সও থাকতে পারে, এখানে প্লাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ানও থাকতে পারে, এখানে মাইনাসের জায়গায় প্লাসও থাকতে পারে। তুমি যেভাবে থাকুক না কেন তোমরা সেম একইভাবে তোমরা অঙ্কগুলো সমাধান করবা, দেখবা তোমাদের অঙ্ক সমাধান হয়ে গেছে। তো এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করবো। তো আমরা লিখতে পারি যে খ হতে পাই, আমরা খ তে যে মানটা পাইছিলাম অর্থাৎ x plus one upon x এর মান রুট ফাইভ এবং x minus one upon x এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ এ প্লাস বির মান পাইছি এবং এ মাইনাস বির মান আমরা পেয়ে গেছি, সেটা আমরা লিখলাম খ হতে পাই। তো যেহেতু খ হতে পাই এই দুটা মান, এটা আমার লেখা লাগবে যেহেতু কারণ আমাদের খ হতে এই মানটি প্রয়োজন রয়েছে। তো এখন আমাদের এই যে দেখো এখানে x square plus one ভাগ এক্স স্কোয়ার অর্থাৎ square plus b square into a cube a cube minus b cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের এই যেটা গুণনফল, এই দুটার গুণনফল তোমাদেরকে বারো প্রমাণ করতে হবে। তো এখন যদি আমরা এখানে লেফট হ্যান্ড সাইড নিই, তো লেফট হ্যান্ড সাইড নিয়ে নিলাম, কি আছে এখানে দেখো x square plus one upon x square অর্থাৎ square plus b square into a cube minus b cube. তো এটা সময় আমরা বারো প্রমাণ করব, ঠিক আছে। তাহলে আমরা এটা ফার্স্ট এটা সূত্র ব্যবহার করব। তো আমরা জানি যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এ প্লাস বি, এটা দুটো সূত্র আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, একটা হচ্ছে a plus b all square minus two a b, আর একটা হচ্ছে a minus b all square plus two a b. তোমরা যে কোনো একটা সূত্র ব্যবহার করতে পারো, যেহেতু আমাদের দুটো মানে দেওয়া আছে, এ প্লাস বির মানও দেওয়া আছে এবং এ মাইনাস বির মান দেওয়া আছে, কোনো সমস্যা নেই। তো আমরা লিখলাম a plus b all square minus two a b, okay. এরপর এখানে তোমরা দেখো এখানে কিন্তু আমাদের একটা সূত্র হবে a cube minus b cube সূত্র, তোমরা দেখো। তো আমরা যদি এটা এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করি তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. তোমরা এই সূত্রটা কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। আমরা সূত্র ব্যবহার করলাম a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. এখন যদি এখানে আমরা মানটা বসাই, এ প্লাস বির মান দেওয়া আছে রুট ফাইভ, ওকে, আমরা স্কোয়ার দিয়ে দিলাম, এক্স এক্স ক্যান্সেল, তো মাইনাস টু থাকলো। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম আবার, তাহলে x minus one upon x এর মান অর্থাৎ এ মাইনাস বির মান আছে ওয়ান, তাহলে আমরা ওয়ান এর কি করতে পারি, কিউব দিতে পারি। এরপর প্লাস থ্রি কাটাকাটি করলাম, কি থাকে তিন কে তিন into x minus one upon x এর মান ওয়ান, তো আমরা এখানে ওয়ান বসিয়ে দিলাম, ওকে। তাহলে এখন দেখো যদি রুট আর স্কোয়ার ক্যান্সেল করি তাহলে কি থাকে ফাইভ মাইনাস টু, ওকে। আর এখানে জিনিস একটা লক্ষ্য করো, ওয়ান উপর কিউব করলে তো ওয়ান হবে, আর প্লাস তিন কে তিন।
তাহলে যদি এটাকে আমরা বিয়োগ করে দিই, পাঁচের মধ্যে থেকে দুই বাদ দাও, তাহলে হবে তিন গুণন তিনের এক, তিনের এক হচ্ছে চার, তাহলে আমরা তিন এবং চার যদি গুণন করি তাহলে তিন চারে কত? বারো। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটি খুবই ইজি, খুবই মানে এক সহজ একটি অঙ্ক ছিল। তো এটা যেহেতু অনেক বোর্ডে এই অঙ্কটি এসেছিল, আর তোমরা যেহেতু বৃত্তি পরীক্ষা দিবা, ইনশাআল্লাহ বৃত্তিতে তোমাদের দেখবে এরকম একটা অঙ্ক আসবেই। আর আমরা পরবর্তীতে আরো কয়েকটি সৃজনশীল অঙ্কগুলো সমাধান করব, কারণ ম্যাক্সিমাম তোমরা যারা বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের কিন্তু দেখা যায় তোমাদের বীজগণিতে অনেকটাই কাঁচা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পাটিগণিত মোটামুটি অনেকেরই কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু তোমাদের বীজগণিতে অনেক সমস্যা, ইনশাআল্লাহ আমি এই বীজগণিত নিয়ে তোমাদের কিছু টিপস দেওয়ার চেষ্টা করব এবং সাজেশন আকারে কিছু অঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর ইনশাআল্লাহ তোমাদের কমন আসবে এবং পরবর্তীতে আমরা জ্যামিতি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজে আইডিটি দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।